নমস্কার বন্ধুরা, আমার Diya Tapur ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আমি হাতে মেহেন্দি পরছি। আর কেন বলো তো মেহেন্দি পরছি? কারণ বিয়ে জন্য মেহেন্দি পরছি। আর বিয়েটা কার? বিয়েটা হচ্ছে আমার ছেলের বন্ধু। তো এটা ছিল আগের দিন, এটা হচ্ছে পরের দিন। দেখো একেবারে রেডি হয়ে আমরা পুরো কমপ্লিট হয়ে পুরো মেকআপ টেকআপ করে আমি আর দিয়া আর আমরা মানে আমার হাজবেন্ড আর আমার ছেলে, তো সব একদম চলে গেছি। এই যে পেছনে দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে বর। তো ওর বাড়িতে গেছি, গিয়ে ওখান থেকে একদম আমরা নিচে নেমে পড়েছি, কারণ আমরা যাচ্ছি বর পক্ষ থেকে। তো এখানে দেখো বরকে তো দেখতেই পাচ্ছ, এখানে অনেকগুলো গাড়ি রয়েছে। আগের গাড়িটা বরের থাকবে, তারপরে পরপর এরকম গাড়ি থাকবে। বর আগে যাবে, তারপরে তার পেছনে পরপর সব গাড়িগুলো যাবে। তো দেখো সেটা নিয়েই তোড়জোড় চলছে। তারপর উঠে আমরা বেরিয়েও পড়লাম। বেরিয়ে আবার দেখো এটা কোথায় বলো তো, বেশি দূর না, দমদম, দমদমের ওখানে, কিন্তু ঠিক জায়গাটা আমি বলতে পারবো না। তো দেখো ওখানে গিয়ে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে মানে আমরা নেমে পড়লাম, কিন্তু বর কিন্তু নামেনি, কারণ বর তো নামবে না, আমরা অনেকটা আগেই নেমেছি। কারণ এই যে বাজিগুলো দেখছো ফাটানো হচ্ছে, তো এই বাজিগুলোর জন্যে আমাদের নামা। আর বাজি ফাটানো হবে আর কিছুটা যাওয়া হবে, তো অনেকটাই হেঁটে হেঁটে আমরা যাব। আমার খুব রাগ উঠছিল, কারণ প্রথমে বুঝতে পারিনি যে অনেকটা দূর মেয়ের মেয়ে যে বাড়ি নিয়েছে সেটা। তো দেখো পরে যখন দেখলাম বাবা অনেকটা আমার হাঁটতে হচ্ছে আমাদের, তখন আমার খুব রাগ উঠছিল। যাক, তার সাথে আমার খুব ভালোও লাগছিল এই বাজিগুলো দেখছিলাম। দেখো ওপরে কি সুন্দর লাইটগুলো আর আলোর মানে আলোর ছলকাগুলো কি ভালো লাগছে দেখতে। আর পাশে দেখো একটা মাঠ, মাঠটা কি সুন্দর সবুজে পুরো ঘাস ভরা, ভীষণ ভালো লাগলো। অনেক দিন বাদে এরকম মাঠ দেখলাম, কারণ এখন তো আর এরকম মাঠ ফাট দেখা যায় না, খুব কমই আছে। বরের গাড়ির থেকে বর কিন্তু নামিনি, কারণ বর তো আর হেঁটে হেঁটে যাবে না। যাই হোক, এই দেখো চলে আসলাম মেয়েরা যেখানে বাড়ি নিয়েছে, বাড়ি মানে যেখানটা ওরা অনুষ্ঠান করছে। তো দেখো এবার শাশুড়ি, এই যে দেখছো কুলো হাতে, সে হচ্ছে শাশুড়ি। তো শাশুড়ি এখন জামাইকে বরণ করবে। তো দেখতেই পাচ্ছ পুরো বরণ ডালা সাজিয়ে নিয়ে তোড়জোড় চলছে জামাইকে বরণ করার জন্য। বরণ শেষ হয়ে গেল। এবার দেখো আমরা সব এক এক করে ভেতরে ঢুকে যাচ্ছি। ওরা দুটো ভাড়া বাড়ি ভাড়া নিয়েছিল।
তো যেটা মেয়ে ছিল সেখানটা আমরা প্রথমে যাইনি। এটা দেখতেই পাচ্ছ, এই যে উঠে যাচ্ছে, এই যে দিয়াকে দেখতে পাচ্ছ, যেহেতু আমি ক্যামেরা করছি তাই আমি আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। তো এই দেখো বিশাল বড় হল ঘর নিয়েছে, অনেকটা জায়গা। আর ওই যে দেখছো প্যান্ডেল, ওখানটা বিয়ে হবে, যে সাজিয়ে ডেকোরেশনটা করেছে, কি সুন্দর দেখো, খুব দারুণ লাগছে। আর এখানে দেখো সব চেয়ার রয়েছে এখানটা বসার জন্য। আর এই যে মণ্ডপটা দেখছো, এটা বিয়ের জন্য করা হয়েছে, সেটা তো তোমাদের বললামই। তো এখানে দেখো যে যেখানে পাচ্ছে সে সেখানে বসে পড়েছে। আর এই যে দেখছো আমার ছেলে পাশে বসে রয়েছে। আর ওর কি হয়েছে না তো, তসরের পাঞ্জাবি পরেছে, দেখ আমি দেখালাম কিন্তু হাত দিয়ে কি দেখালাম যেন প্রচণ্ড গরম ছিল সেই দিন। তো ওই ওইটা ওরা এসি নেয়নি, কিন্তু যে আর একটা নিয়েছে সেটা কিন্তু এসি নিয়েছে, পুরো এসি। আর এই দেখো বিয়েতে বসেও গেছে, বসেছে বলতে মেয়ে কিন্তু এখনো আসেনি, মেয়ে কিন্তু পাশে ইসেতে রয়েছে তোমার বিল, মানে যেটা নিয়েছে কমপ্লেক্সটা। তো যাই হোক, তো ওখানটা ছেলেকে আমি বললাম দেখো কি সুন্দর সাজিয়েছে, তারা ওটা আমি পরে আসছি। এ দেখো পাশে এখানে চলে আসলাম, এই দেখো আমাকে দেখতে পাচ্ছ। এবার এবার দিয়াকে বললাম, দিয়া এবার তুমি একটু করো, এবার আমি একটু হাঁটি। এ দেখো উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি এরকম ফুল কোনো দিনও মানে বিয়ে বাড়িতে খুব কমই লাগিয়েছি, সাইডে লাগিয়েছি, এরকম করে ফুল লাগাইনি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, তো যাই হোক সেই ইচ্ছেটা পূরণ হলো। এই দেখো আমি এখানটা চলে আসলাম। আর এখানে সফট ড্রিঙ্কস রয়েছে, অনেক কিছু খাওয়ার, ফুচকা স্টল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অনেক কিছু রয়েছে। তো আমরা যেহেতু একটু দেরি করে মানে কি আমরা অতটা খা মানে খাবো না বলে অতটা ফুচকা টুচকা ওইসব দিকে যাইনি। যাই হোক সফট ড্রিঙ্কসের ওইখানটায় আমরা দাঁড়িয়ে একটু খেয়েছি। আর আমি কী খেয়েছি জানো, জলজিরা। হায় জলজিরা, আর কি বলবো ভগবান, আর খুঁজে পেলাম না জলজিরা, খুব একটা ভালো লাগেনি। যাই হোক, ওই যে বললাম না দেখাচ্ছিলাম পাঞ্জাবির ওখানটায় কি হয়েছে, এতটাই ঘেমেছে, আর ওর উপর অনেকটা দায়িত্ব ছিল বলতে পারো। ছোট মানে ও তো ছোট, যার বিয়ে হচ্ছে ওর থেকে একটু ছোট, দাদা হিসেবে অনেকটাই ওকে দায়িত্ব দিয়েছে। এ দেখো আচ্ছা দাঁড়িয়ে আছে, তো পেছন থেকে জামাটা না এতটাই ঘেমে গেছে, এতটাই ঘেমে গেছে, আর তসর তো বুঝতেই পারছো একদম পাতলা। আমি ওকে বলেই দিয়েছিলাম দেখ তোর জামাটা কিন্তু ছিঁড়ে যাবে, ঠিক তাই হলো, ছিঁড়েই গেল জামাটা, আর কি করা যাবে। তো খুব একটা বেশি ছেড়েনি। তো যাই হোক মা তো একটু সামলে টুমলে নিলাম নিয়ে, কেননা জানি না যে এরকম হবে। তো পরে ওটাকে আর কি মেকআপ করবো, ঠিক আছে চলো। তারপরে দেখো আমি দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ডকে তো দেখলি। আর এখানটায় সব খাবারের মানে সব নিয়ে মানে জায়গা। আর ও হ্যাঁ সরি বলতে গিয়ে ভুলে গেছি, এই যে মেয়ে এখানটায় ছিল। এই দেখো মেয়ে, মেয়েকে নিয়ে একটুখানি ভিডিও করলাম। বউকে যদি না তুলি তাহলে কি করে হয়, দেখতেই পাচ্ছ এই যে আমি ভিডিও করছি। ওকে কিন্তু খুব সুন্দর ও মানে মানিয়েছে। আর ও কিন্তু খুব একটা বেশি সাজে না জানো তো, ও খুব সিম্পল সাজে, কিন্তু সিম্পলে খুব ভালোই লাগছিল। আর এখানে চলে আসলাম খাবারের এখানটায়। আর এখানে দিয়াকে বললাম, দিয়া তুমি ভিডিওটা করো আর আমি তাহলে খাবারগুলো নিয়ে নিই। এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু যাচ্ছে আসছে। তা আমাদের খুব ভালোই লেগে, সব মানে টোটাল মোটামুটি সবই ভালো লেগেছে। গল্প টল্প করে নিজেরা একদম হই হুল্লোড় করেছি, কারণ ওদেরও তো খুব একটা টাইম নেই যে টাইম আমাদের দেবে, কারণ কি করে দেবে, মেয়ের বাড়ি থেকে সবাই, সরি ছেলের বাড়ি মানে মেয়ে ছেলের মা, বুঝতেই পারছো ওরা খুব ব্যস্তই থাকবে বাবা মা। কিন্তু দেখা হয়েছে, কথাও হয়েছে। আর এখানে দেখো খাবার, খাবারের অনেক কিছু আইটেম করেছিল, বিরিয়ানি থেকে আরম্ভ করে মটন চিকেন থেকে আরম্ভ করে মাছ থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে। তো যে যেটা ভালো লেগেছে তো সেটাই নেওয়া হয়েছে। আর দুটো প্লেট নিয়েছি, ভেবো না আমি দুটো প্লেটেই খাবো, কারণ দিয়া যেহেতু ভিডিও করছিল সেই জন্য আমি ওরটাও নিয়ে নিয়েছি। দেখো এখানটা সব খাবারগুলো অল্প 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 করে নেওয়া হচ্ছে, কারণ আমার না বুফে একদম পছন্দ না, বিশ্বাস করো। ওই যে নিয়ে দাঁড়িয়ে খাও, বা টেবিল যদি ফাঁকা থাকে, টেবিল তো অবশ্যই থাকে, কিন্তু ফাঁকা পেলে তবেই তো বসে খাবো, কিন্তু সেটাও অনেক সময় ফাঁকা পাই না। আর ওই হাতে নিয়ে দাঁড়িয়ে খাওয়া ওটা খুব বিচ্ছিরি ব্যাপার, তো আমার বেশি ভালো লাগে না। যাই হোক সব নিয়েছি, নিয়ে টেবিলটা ফাঁকা পেয়েছি, তো আমরা গিয়ে সব টেবিলে নিয়ে বসে খুব আরাম করেই খেয়েছি। খাওয়াটা একটা হচ্ছে খুব আর্ট, সব কিছুরই একটা আর্ট আছে। দেখো খাবো, তাড়াহুড়ো করে খাওয়া যায় না। খাবারটা যদি আমি খুব আরাম করে না খাই তাহলে কি ভালো লাগে বলো? ওটাই তো সব কিছু না আমাদের জীবনে, খাওয়া খাওয়া ছাড়া তো কিছু নেই। তাহলে এটা নেই যে অনেক খাবো বা কিছু, যেটুকুই খাই সুন্দর করে খাবো। তো দেখো এই যে বসে পড়েছি পুরো খাবার টাবার নিয়ে। আর সবচাইতে বেশি মানে কি বলতো, তোমাদের দেখলে ভাববে বাবা কত মিষ্টি। হ্যাঁ সত্যি আমি মিষ্টিকে তো খুব ভালোবাসি, আমি অনেকটাই মিষ্টি নিয়েছি, নিয়ে বসে পড়ে আমি খাচ্ছিলাম। আর আমি আমার বরকে বলছিলাম কি, যাও না একটু মিষ্টি নিয়ে আসো তো, ওই আর কি শাড়ি পরে না দেখবে বারবার করে উঠে নিয়ে আসো আবার খাও, ওইটা ভালো লাগে না। যে বলছিলাম বুফে জিনিসটা আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক দিয়া গিয়ে নিয়ে এসছে, আর আমি আমার বরকে বললাম নিয়ে আসো না গো, তারপর ও নিয়ে এসছে। না বললে ও নিয়ে আসে, ও মিষ্টি ফিষ্টিগুলো নিয়ে এসছে। আবার গিয়ে একটু বিরিয়ানিও বললাম নিয়ে আসো, নিয়ে আসলো। নিয়ে তো এখানে বসে দেখো মিষ্টি দেখেছে, সব মিষ্টি আমার।
আর আমি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি। তো যাই হোক, দিয়া বেশি মিষ্টি খায়নি, ও নিয়েছে। আর এই মিষ্টিগুলো, এই যে আমার চাটনি ও রয়েছে, পাঁপড়ও রয়েছে, দেখতেই পাচ্ছ। জমিয়ে মোটামুটি খেয়েছি, মিষ্টি খুব ভালো লেগেছে আমার কাছে। তারপরে চলে আসলাম একদম যেটা আমার অনেক দিনের খুব ইচ্ছে, যে এই যে পান, মানে ওটা কি ফায়ার পান বলে, হ্যাঁ। আর এখন তো বেরিয়েছে, আর এখন তো বেরিয়েছে স্মোকি বিস্কুট, আমি দুটোই ট্রাই করেছি, হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। তার সাথে আমার বর আমাকে দেখে ওরও খুব ইচ্ছে হয়েছে, দেখো ও কিন্তু পরে গিয়ে খাবে। স্মোকি বিস্কুট নিয়েছে, কিন্তু ও ফায়ার পানটা নেয় খায়নি, ফায়ার পানটা আমি নিয়েছি। তো এটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু আমার কাছে নতুন, যেহেতু আমি নতুন খেয়েছি, বিয়েবাড়ি পড়েছি, কিন্তু এরকম ফায়ার পানটা আমি পাইনি। যাই হোক, তো ভীষণ আমার ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চেষ্টা করি সব রকম ভিডিওই করার, আর সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সবসময় আমাদের পাশে থেকো, নাহলে আমরা কী করে এগোবো বুঝতেই পারছো। তো দেখতে থাকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা।